আসসালামু আলাইকুম। কান্দাপাড়া, মাসাবো কান্দাপাড়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এই যে চতুর্দিকে বাউন্ডারি করা এই জমি ৮০ ফিট রাস্তা অ্যাটাচ। এই জমি কারখানা আছে আশেপাশে, ওপার এরিয়া। এই রাস্তা ৮০ ফিট, সরকারি খাল আছে, ইউজ করতে পারবেন আপনারা। ৮০ ফিট রাস্তায় অ্যাটাচ। এই জমি, এই জমি, এই জমি ১২ কাঠা, ১২ কাঠা, ১২ কাঠা। আসসালামু আলাইকুম। কান্দাপাড়া, মাসাবো কান্দাপাড়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এই যে চতুর্দিকে বাউন্ডারি করা এই জমি ৮০ ফিট রাস্তা অ্যাটাচ। এই জমি কারখানা আছে আশেপাশে, ওপার এরিয়া। এই রাস্তা ৮০ ফিট, সরকারি খাল আছে, ইউজ করতে পারবেন আপনারা। ৮০ ফিট রাস্তায় অ্যাটাচ। এই জমি, এই জমি, এই জমি ১২ কাঠা, ১২ কাঠা, ১২ কাঠা। আসসালামু আলাইকুম। কান্দাপাড়া, মাসাবো কান্দাপাড়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এই যে চতুর্দিকে বাউন্ডারি করা এই জমি ৮০ ফিট রাস্তা অ্যাটাচ।
এই জমি কারখানা আছে আশেপাশে, উপার এরিয়া। এই রাস্তা রাস্তা ৮০ ফিট সরকারি খাল আছে, ইউজ করতে পারবেন আপনারা। ৮০ ফিট রাস্তায় অ্যাটাচ। এই জমি, এই জমি, এই জমি ১২ কাঠা, ১২ কাঠা, ১২ কাঠা। আসসালামু আলাইকুম। কান্দাপাড়া, মাসাবো কান্দাপাড়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এই যে চতুর্দিকে বাউন্ডারি করা এই জমি ৮০ ফিট রাস্তা অ্যাটাচ। এই জমি কারখানা আছে আশেপাশে, উপার এরিয়া। এই রাস্তা রাস্তা ৮০ ফিট সরকারি খাল আছে, ইউজ করতে পারবেন আপনারা। ৮০ ফিট রাস্তায় অ্যাটাচ। এই জমি, এই জমি, এই জমি ১২ কাঠা, ১২ কাঠা, ১২ কাঠা।